আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়া থেকে কোন অ্যাপসের মাধ্যমে আপনারা সহজেই নিরাপদে এই রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। আজকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার, একুশে পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে তিনশো বাহাত্তর রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একুশ পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেটে যদি মার্চেন্ট্রেড Money transfer থেকে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাত্তর পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একুশ পয়সা। Max Money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিয়াত্তর পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিয়াত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পনেরো পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। এছাড়াও ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা। টাকা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। সিবিএল Money transfer থেকেও আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠাতে পারবেন এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একুশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চার পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট সহ সাতাশ টাকা আঠারো পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে রেট বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন সবার আগে সর্বশেষ টাকার আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা সহজ বিজনেস অ্যাপস বা সহজ এজেন্ট অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে সহজে, নিরাপদে এবং বিশ্বস্তার সহিত ফ্লেক্সিলোড বা ইন টপ আপ বা রিচার্জের ব্যবসা করতে পারবেন। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা মালয়েশিয়া, বাংলাদেশ সহ বারোটি দেশে ফ্লেক্সিলোড বা টপ আপ করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া সহ ছয়টি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন।
আর সহজ বিজনেস অ্যাপসের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আইডি আপনি ফ্রিতে খুলে নিতে পারবেন বা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আইডি রেজিস্ট্রেশন করে দেবো। পরবর্তী সময়ে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, ভিতরে প্রবেশ করবেন, সকল কিছু দেখবেন। তারপরে যখন আপনার ভালো লাগবে অবশ্যই আপনি আরও জানবেন, জানার পরে আপনি ব্যালেন্স নেবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য আপনি যদি আমার মাধ্যমে আইডি খুলেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনি আইডি খুলবেন সেই এজেন্ট বা ডিলারের কাছ থেকে আপনাকে ব্যালেন্স নিতে হবে, সে আরও বিস্তারিত আপনাকে জানিয়ে দিবে। আরও সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটি হচ্ছে বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করলে যে কোনো সিমে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন পয়েন্ট পঁচানব্বই রিঙ্গিত। আর যেখানে অন্যান্য সিম থেকে বা অন্যান্য অ্যাপস থেকে যদি আপনি পাঠান সেখানে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে ছয় টাকা পঞ্চাশ পয়সা রিঙ্গিতের উপরে। সেখানে কিন্তু অনেক সাশ্রয়ী এবং সর্বোচ্চ কমিশন দিচ্ছে মালয়েশিয়াতে সহজ বিজনেস অ্যাপ। এছাড়াও আপনি যদি ইউ সিমে দশ রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ষট্টি পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ আপনি দশ রিঙ্গিত ফ্লেক্সি লোড করলে পাবেন পঁয়ষট্টি পয়সা কমিশন, দশ টাকায় একশো টাকায় পাবেন সাড়ে ছয় রিঙ্গিত কমিশন। এছাড়াও ডিজি, ম্যাক্সিস, সেলকম সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন। এছাড়াও এইখান থেকে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের ব্যালেন্স বা রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন নিমিষেই। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে, তবে আরও সামনে আরও আকর্ষণীয় আসছে। বিমান টিকিটও সহজ বিজনেস অ্যাপস থেকে কাটতে পারবেন, সেই সাথে রেমিটেন্স সার্ভিসও অল্প কিছুদিনের মধ্যে সহজেই চালু হতে যাচ্ছে। তো এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে মেসেজ অথবা ভয়েস করবেন, সময় মতো আপনি আপনার রিপ্লাই পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। এখনও যারা পেজটি ফলো করেন নাই দ্রুত ফলো করে ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।